কতল করে দিয়েছি, শহীদ করে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। তোমাদের নবী মুহাম্মদকে আমরা মেরে ফেলেছি। এই কথা যখন মুসলমানদের কানের মধ্যে যায় পৌঁছে, কোন কোন মুসলমান তারা দাঁড়ায় থাকা অবস্থায় তাদের হাত থেকে তলোয়ার পড়ে যায়, কোন কোন মুসলমান বসা থেকে দাঁড়িয়ে যায়, আবার দাঁড়ানো থেকে অচিম্বিতি বসে যায়। এইভাবে মুহূর্তের মধ্যেই খবর ভাইরাল হয়ে যায়, মদিনার জমিন দিয়ে কে যেন হেঁটে হেঁটে যায়, রাত্রি গভীর হয়ে গেছে, কে যেন মদিনার রাস্তা দিয়া বলতে বলতে যায়, মদিনাবাসী তোমরা যাকে তোমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসো, তোমাদের সেই নবীকে নাকি কাফেরের দল দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। এই খবরটা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নববিবাহিত বউয়ের সাথে, স্ত্রীর সাথে বাসর ঘর করেছে, স্ত্রীর সাথে মেলামেশা করেছে। জীবনের প্রথম রাত নবীজির সাথে ওই যুদ্ধেও ওই হানজালা যাইতে চাইল, কিন্তু নবীজি বললেন না, তুমি তোমার স্ত্রীর সাথে আজকে সময় দাও, নববিবাহিত বউয়ের হক আদায় আমি তোমাদের স্ত্রীর কথা বইলা দেই, তোমরা যদি ওই জায়গায় যায় বলতে পারো, তিনি যদি তোমাদেরকে সাহায্য করে, তিনার কথাই আজকে আল্লাহ শুনবেন।
তবে কেননা একটা রাস্তার
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ও বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার আমার বন্ধুর উম্মতেরা গো, তোমরা যদি আমার আল্লাহকে পেতে, আমি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আমার আমি আল্লাহর সাহায্য পেতে চাও, তোমরা যদি আমার আযাব থেকে হেফাজতে থাকতে চাও, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাকাদ আতার রাসূল, আমার পয়গাম্বর আমার বন্ধু মুহাম্মাদের অনুসরণ অনুকরণ তোমরা করে যাও। সুবহানাল্লাহ বলেন। তোমরা আমার বন্ধুর অনুসরণ করবা। আল্লাহকে যদি আমরা ভালোবাসার দাবি করি, আল্লাহর ভালোবাসার পাওয়ার মাধ্যম হলো নবীকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? শুধু এই ভালোবাসা শুধু মুখে মুখে বললে হবে না, এটার অন্তরের মধ্যে আর প্রভাব পড়া লাগবে। কথা বলেন ঠিক কি না? শুধু অন্তরের ভিতরে প্রভাব পড়লে হবে না, তার একটা বহির্প্রকাশ সেটা কাজে কর্মেও দেখাইয়া দিতে হবে। কথা বলেন ঠিক কি না? একটা উদাহরণ দিয়ে যাই। উহুদের আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসতেন। আমাদের ভালোবাসার মধ্যে আর তাদের ভালোবাসার মধ্যে কতটুকু পার্থক্য, এই জিনিসটা বোঝানোর জন্য কিতাবুল মাগাজি বুখারীর দ্বিতীয় খণ্ডের মধ্যে কিতাবুল মাগাজিতে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এনেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি লম্বা একটা হাদিস, যে হাদিসের মধ্যে উহুদের যুদ্ধের বর্ণনা করেছেন। আপনারা নাম শোনেন নাই? উহুদের যুদ্ধের নাম শুনছেন কিনা? সবাই শোনেন নাই? উহুদের যুদ্ধ একটা স্মরণীয় যুদ্ধ, যেই যুদ্ধের মধ্যে মুসলমানদের ইমানি কমজোরের কারণে একটু লাঞ্ছিত হওয়া লাগছে। মুসলমানরা যখন দুনিয়ার উপর নির্ভর করে তখন আল্লাহর সাহায্য বন্ধ হইয়া যায়। আর মুসলমান যখন দুনিয়া নির্ভর না, দুনিয়ার উপরে নির্ভর না কইরা আল্লাহর উপরে নির্ভর করে, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের জন্য সাহায্যের হাত বাড়াইয়া দেই। মুসলমান বন্ধুরে আমার, উহুদের ময়দানে মুসলমানরা যখন প্রাথমিক পর্যায়ে পরাজয় বরণ করে, পরাজয় বরণ করার পর মুসলমানরা যখন, সাহাবীরা যখন গনিমতের মাল সংগ্রহ করার জন্য গনিমতের মাল মালের লোভে যখন পড়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে নারাজ হইয়া গেল। অন্য পথ দিয়ে কাফেরের দল এসে মুসলমানদের উপরে আক্রমণ করে বসলো, অতঃপর মুসলমান দল ছত্রভঙ্গ হয়ে গেল। প্রায় সত্তর জন সাহাবী ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান বন্ধুরে আমার, এমত অবস্থায় কাফেরের দল পাহাড়ের পাদদেশে উঠিয়া এলান করে দেয়, ও মুসলমানের দলের আগো, কার জন্য যুদ্ধ করবা? তোমরা যার সেনা যার অধীনস্থ হইয়া আজকে আমাদের সাথে যুদ্ধ করতেছে গো, তোমাদের নেতাকে আমরা কতল করে দিয়েছি, শহীদ করে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। তোমাদের নবী মুহাম্মদকে আমরা মেরে ফেলেছি। এই কথা যখন মুসলমানদের কানের মধ্যে যায় পৌঁছে, কোন কোন মুসলমান তারা দাঁড়ায় থাকা অবস্থায় তাদের হাত থেকে তলোয়ার পড়ে যায়, কোন কোন মুসলমান বসা থেকে দাঁড়িয়ে যায়, আবার দাঁড়ানো থেকে অচিম্বিতি বসে যায়। এইভাবে মুহূর্তের মধ্যেই খবর ভাইরাল হয়ে যায়, মদিনার জমিন দিয়ে কে যেন হেঁটে হেঁটে যায়, রাত্রি গভীর হয়ে গেছে, কে যেন মদিনার রাস্তা দিয়া বলতে বলতে যায়, মদিনাবাসী তোমরা যাকে তোমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসো, তোমাদের সেই নবীকে নাকি কাফেরের দল দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। এই খবরটা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নববিবাহিত বউয়ের সাথে, স্ত্রীর সাথে বাসর ঘর করেছে, স্ত্রীর সাথে মেলামেশা করেছে। জীবনের প্রথম রাত নবীজির সাথে ওই যুদ্ধেও ওই হানজালা যাইতে চাইল, কিন্তু নবীজি বললেন না, তুমি তোমার স্ত্রীর সাথে আজকে সময় দাও, নববিবাহিত বউয়ের হক আদায় করো, কেননা স্ত্রীর হক স্বামীর উপরে আছে না নাই? মুসলমান বন্ধুরে আমার, আল্লাহর রসুলের অনুমতি পাইয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর সাথে, নতুন স্ত্রীর সাথে নববিবাহিত ওই রাত্রিতেই প্রথম বাসর হয়। বাসর করার পরে যখন রাত্রি গভীর হয়ে গেছে, গোসলের জন্য, পবিত্রতা অর্জন করার জন্য হাম্মাম খানায় যাইয়া, গোসলখানায় যাইয়া মকে বালতির মধ্যে পানি উঠাইয়া পানিটা অজু কইরা যখন মকের মধ্যে পানি উঠে মাথার মধ্যে ডালবে, এমন মুহূর্তে হানজালার কানের মধ্যে কে যেন প্রবেশ করে দিল, ও মদিনাবাসী গো, তোমাদের নবীকে নাকি কাফেররা কতল করে ফেলেছে, হত্যা করে ফেলেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারে না, পানির মগটা দূরে নিক্ষেপ করে ফেলে, হুঁশ হারিয়ে ফেলেছে। আয় তুমি কি শুনাইলা? হ্যাঁ, কাফেরদের পক্ষ থেকে এলান এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করে ফেলেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের শক্তি একদম বন্ধ হয়ে গেছে। হায় হায়, তুমি কি শুনাইলা? আজকে যার জন্য বেঁচে আছি, যার জন্য আমার জীবনটা উৎসর্গ করে দিয়েছি, যার চেহারার দিকে তাকাইলে সকল দুঃখ বেদনা ব্যথা সব ভুলিয়া যায়, সে যদি দুনিয়াতে না থাকে, হানজালার দুনিয়াতে বেঁচে থাকে কোনো লাভ নাই। গোসল নাই, গোসল নাই, পবিত্রতার দরকার নাই। স্ত্রী ডাকে, ও স্বামী গো, গোসলটা একটু শেষ করেন। কার জন্য গোসল করব, কার জন্য গোসল করব? যার জন্য গোসল করব সে যদি আজকে বেঁচে না থাকে, কোনো গোসলের দরকার নাই, কিচ্ছুর দরকার নাই। ও স্ত্রী আমার, তোমারও দরকার নাই। এই কথা বলে ঘর থেকে তলোয়ারটা খোলা তলোয়ার হাতের মধ্যে নিয়া উহুদের ময়দানের দিকে দৌড়ায়। পিছন থেকে স্ত্রী ডাকে, স্বামী গো, একটা কথা শুই না যাও, একটা কথা শুই না যাও। শোনার টাইম নাই, শোনার টাইম নাই, নবী নাই, আমার নবী নাই, নবী নাই, আমি কেমন কইরা বাইসা থাকবো, আমি বাঁচতে পারবো না। আমার স্ত্রীর দরকার নাই, আমার দুনিয়ার কোনো দরকার নাই, আমার সহায় সম্পত্তির দরকার নাই, আমার বাড়ি ঘরের কোনো দরকার নাই, কিচ্ছু লাগবো না। আগে যাই, যারা আমার নবীজিকে কতল করেছে তাদের গর্দান দেহ থেকে আলাদা করে আসি। যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে গো, আর যদি বেঁচে না থাকি জান্নাতের ভিতরে দেখা হবে। আল্লাহু আকবার বলেন। এই কথা বলে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানের দিকে চলে যায়। বারবার জিগায়, তোমরা আমার নবীজিকে দেখেছো নাকি? কেউ বলতে পারে না।
নবীজির হত্যা করার জন্য, নবীজিকে মেরে ফেলার জন্য পাহাড়ের পাদদেশে উঠিয়া বিশাল বড় একটা পাথর নবীজির মাথার মধ্যে নিক্ষেপ করে। নবীজির মাথার মধ্যে হেলমেট ছিল, লোহার হেলমেট ছিল, পাথরের আঘাতে হেলমেটটা ভেঙ্গে হেলমেটের কড়া গোলা নবীজির মাথার মধ্যে ঢুকে যায়, ফিনকি দিয়ে রক্ত বের হয়, দান দান মোবারক শহীদ হয়ে যায় গো। নবীজি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। ও বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন, এমন সময়ের মধ্যে জিব্রাইল আইসা নবীজিকে জিজ্ঞাসা করে, ও আল্লাহর হাবিব, একটু অনুমতি দেন, যারা আপনাকে আঘাত করেছে তাদের কওমের সবাইকে আমি মুহূর্তের মধ্যে দুইটা পাহাড় চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে দেই। আল্লাহর নবী বলেন, ও ভাই জিব্রাইল, না না, তাদেরকে ধ্বংস করে দিও না, ধ্বংস করে দিও না। তারা যদিও কালেমা না পড়ুক, যদিও তারা ইমানের কালেমা না পড়ুক, যদিও তারা আমার আশ্রয় গ্রহণ না করুক, কিন্তু অদূর ভবিষ্যতে তাদের বংশধর ইমান আনবে, কালেমা পড়বে, এজন্য আফসুস করবে, তাদেরকে তুমি ধ্বংস করে দিও না। আমি নবীজির কোনো অভিযোগ নাই, আল্লাহর কাছেও কোনো অভিযোগ নাই, তোমার কাছেও আমি কোনো অভিযোগ দায়ের করতেছি না। আমাকে কষ্ট পেতে দাও, আমার কষ্টের জন্য আমি তাদের জন্য বদদোয়া করব না। মুসলমান বন্ধুরে আমার, অনেক মুসলমান নবীজি কোথায় আছে এই খবর যখন পাচ্ছিল না গো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা পাগলের ন্যায় কাফেরদের বীরের ভিতরে ঢুকে যায় আর বলে, এই কার এত বড় সাহস আমার নবীজির গায়ে আঘাত করেছিস, আয় হানজালার তলোয়ারের সামনে আয়, আজকে দেখবো তাদের তোদের শরীরের মধ্যে কত বল। হাজার হাজার কাফেরদের ভিতরে ঢুকিয়া যায়, হানজালা একা তলোয়ার চালায়, কচু কাটা করতেছে, কচু কাটা করতেছে, বিপক্ষ থেকে কাফেরদের আঘাত হানজালার শরীরের মধ্যে লাগতেছে, শরীরের মধ্যে আঘাত লাগে, কিন্তু আঘাতকে আঘাত মনে করে না, কেননা দিলের ভিতরে রসুলের মোহাব্বত, পয়গাম্বরের মোহাব্বত দিলটা ভরা ছিল, এই জন্য আঘাতকে আঘাত মনে করে নাই, কষ্টকে কষ্ট মনে করে নাই। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে হানজালা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আল্লাহ পাকের সান্নিধ্যে চলে গেলেন। মুসলমান বন্ধুরা আমার, কিতাবের ভিতরে আসছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শরীরের মধ্যে প্রায় নব্বইটার মধ্যে তলোয়ারের আঘাত পাওয়া গিয়েছিল। আল্লাহু আকবার বলেন। প্রায় নব্বইটার মতো তলোয়ারের আঘাত তার শরীরের মধ্যে বিদ্যমান ছিল। হানজালা দুনিয়ার জমিনে ছিল না, আল্লাহর দরবারে আল্লাহকে রাজি কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিতাবের ভিতরে আসে হানজালার লাশটাকে খোঁজা হইতেছিল, হানজালার লাশ কোথাও পাওয়া যাচ্ছিল না। ইতিমধ্যে তার স্ত্রী দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালাকে দেখছেননি? এই কথা বলে না, আমার হানজালাকে দেখছেন। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালাকে দেখছেন নাকি? কয় কেন, কি হয়েছে? ওরা তো বাড়িতে রেখে আসছে। কয় কে যেন মদিনার জমিনে এলান দিয়েছিল আপনাকে নাকি কাফেররা শহীদ করে দিয়েছে। নবীজি বলেন, ও হানজালার স্ত্রী, তারা তো আমাকে শহীদ করে দিয়ে দিতে চেয়েছিল, কিন্তু শহীদ করতে পারে নাই। আমার আল্লাহ আমাকে জীবিত রেখেছে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ আমাকে জীবিত রেখেছেন, আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন। কাফেরদের কোনো ক্ষমতা নাই, আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে রাখে তাকে মেরে ফেলা, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরে আমার, প্রিয় নবী সরকারে দু আলম সাইয়্যিদুল মুরসালিন হানজালার স্ত্রীকে জিজ্ঞাসা করে কেন কি হয়েছে? ওই খবর যখন পৌঁছিল তার কানের মধ্যে, আপনার হানজালা ফরজ গোসলের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিল, মাথার মধ্যে পানি উঠিয়েছিল, কিন্তু আপনার শহীদের খবর শোনার পর সে আর ওই পানি তার মাথার মধ্যে না ডাইলা খোলা তলোয়ার নিয়ে আপনার এই দিকে চলে আসছে, উহুদের ময়দানে চলে আসছে। ওর গোসল ফরজ হয়েছিল, ওকে গোসল দেওয়াইতে হবে। আমি শুনেছি শহীদরা যে অবস্থায় মারা যায় তাদেরকে ওই রক্তাক্ত শরীরে দাফন করা হয়, কিন্তু আমার স্বামী আপনার হানজালা সে তো নাপাক ছিল, তাকে একটু গোসল করে দেন। নবীজি সাহাবীদেরকে ডেকে বললেন, ও সাহাবীরা, হানজালাকে একটু খুঁজে বের করো, হানজালা কোথায় আছে? সে যদি মারা গিয়ে তাকে তাকে গোসল করে দাও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবীরা দলে দলে তালাশ করা লাগলো, ওদের জমিন তছনছ করে ফেললো, হানজালার লাশটা একটু খুঁজে পাওয়া যায় না। ইত্যবসরে হযরতে জিব্রাইল এসে নবীজিকে সালাম দিয়ে বলেন, ওগো রাসূল, ও আল্লাহর পয়গম্বর, হানজালাকে খুঁজে পাবেন না।
আপনাকে হানজালা এত বেশি ভালোবাসে, আপনাকে এত বেশি মোহাব্বত করে, আপনার ভালোবাসার পরীক্ষা দেওয়ার জন্য ফরজ গোসল বাদ দিয়ে আসে আপনাকে দেখার জন্য আপনার সম্মানে উহুদের ময়দানে চলে আসছিল। আমার আল্লাহও জানে হানজালার গোসলের দরকার, এই জন্য দুনিয়ার কোনো গান্দা পানি দিয়ে আবার গোসল করার নাই, এই জন্য দুনিয়ার কোনো পানি ওর শরীরের মধ্যে লাগতে দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা দিয়া আপনার হানজালাকে আসমানে উঠাইয়া নিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আপনার হানজালা যখন আসমানে উঠাইয়া নিয়ে যায়, লক্ষ লক্ষ ফেরেশতা হানজালার গোসলের জন্য সবাই অংশগ্রহণ করার জন্য পারাপারিতে লেগে যায়। সুবহানাল্লাহ বলেন সবাই। হানজালার শরীরের মধ্যে এক ফোঁটা পানি যেই ফেরেশতারা দিতে পারবে তারা নিজেকে ধন্য মনে করবে। এই জন্য লক্ষ লক্ষ ফেরেশতারা হানজালার গোসলের মধ্যে শরীক হইয়া আপনার হানজালাকে হাউজে কাউসারের পানি দিয়া গোসল করাইয়া দেখবেন কিছু সময়ের মধ্যে আপনার হানজালাকে আপনার কাছে নিয়ে আসা হইতেছে। मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। মোহাব্বত করলে একটু সাজা ভোগ করতে হয়, কথা।